আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। ভিডিওর মাঝে আমি কিছু টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে মিষ্টি তৈরিতে আর কখনোই ব্যর্থ হবেন না। খুবই সহজ পদ্ধতিতে রেসিপিটি উপস্থাপন করে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপির জন্য আমি এখানে 1 লিটার পরিমাণ তরল দুধ নিয়েছি। এবার এই দুধটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এটা দিয়ে প্রথমে মালাই চপের জন্য মালাই তৈরি করব। তার জন্য দুধগুলোকে চুলায় বসিয়ে মিডিয়াম হিটে জাল করতে থাকবো। সাথে ব্যবহার করছি 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এই পর্যায়ে দুধগুলোতে বলক চলে আসলে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। প্রথম অবস্থায় এগুলোকে খুব বেশি জাল করতে হবে না। এবার চলে আসলাম মিষ্টিগুলো তৈরি করার জন্য। আজকের মিষ্টিটা আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পাউডার মিল্ক, সাথে ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1 টেবিল চামচ পরিমাণ ঘি। চাইলে কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে মিষ্টিতে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। আর আমি কিন্তু এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা নয়। বেকিং পাউডারটা কিন্তু এখানে সঠিক পরিমাণে ব্যবহার করতে হবে, এর পরিমাণ বেশি হলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তো এবার সবকিছুকে খুব ভালো মতো হাতের সাহায্যে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, যাতে করে গুঁড়ো দুধের সাথে ঘিটা খুব ভালো মতো মিশে যায়। যখন দেখবেন এই মিশ্রণটা কিছুটা ব্রেড ক্রামের মতো পরিণত হয়েছে, অর্থাৎ এইভাবে মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলেই কিন্তু ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে। এই পর্যায়ে আপনাকে বুঝতে হবে যে এটা খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে তৈরি করার জন্য আমি এখানে একটি ডিম ব্যবহার করছি। ডিমটাকে প্রথমে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এবার এই ফেটানো ডিমটাকে গুঁড়ো দুধের সাথে অ্যাড করে নিতে হবে। তবে পুরোটা ডিম কখনোই একসাথে অ্যাড করতে যাবেন না, অনেক সময় ডিমের সাইজ অনুযায়ী পরিমাণটা কম বেশি লাগতে পারে। তো আমি এভাবে অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে কিন্তু খুব বেশি মাখামাখি করার প্রয়োজন নেই। প্রথম অবস্থায় ডোটা এরকম নরম থাকবে। এবার এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের মতো আর এরকম স্টিকি নেই। 5 মিনিট রেস্টে রাখার কারণে এটা অনেকটাই সেট হয়ে গিয়েছে। প্রথমে হাতের মধ্যে সামান্য পরিমাণে ঘি অথবা তেল মেখে নিতে হবে। এবার অল্প অল্প করে ডো নিয়ে এভাবে দুই হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টি শেপটা দিয়ে দিচ্ছি। আমি এরকম লম্বাকৃতি করে মিষ্টি শেপটা দিচ্ছি, আপনারা চাইলে গোল অথবা চ্যাপটা করেও দিতে পারেন। একইভাবে আমি সবগুলো মিষ্টি শেপ তৈরি করে নিব।
তো এই যে এখানে আমার সবগুলো মিষ্টি শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাব আমরা মালাই চপটা তৈরি করার জন্য। এখন যে মালাইটা তৈরি করে রাখা হয়েছিল সেটি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এটাকে আরও একটা বলক তুলে নিতে হবে। আর এই গরম গরম মালাইতেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আমি একে একে সবগুলো মিষ্টি এতে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে জাল করতে হবে প্রায় 5 মিনিটের মতো। আর এই 5 মিনিটের মধ্যে কিন্তু কখনোই ঢাকনাটা তোলা যাবে না। তবে যখন এরকম ফুটতে শুরু করবে এই পর্যায়ে ঢাকনাটা একটু তুলে আবারও লাগিয়ে দিতে হবে। এভাবে 5 মিনিটের মতো প্রথমে মিষ্টিগুলোকে মিডিয়াম হিটে রেখে জাল করতে হবে। আশা করি দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দর করে ফুলতে শুরু করেছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করার পর মিষ্টিগুলোকে এভাবে হালকা হাতে উল্টে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো খুবই নরম থাকবে, তাই খুবই সাবধানে এগুলোকে উল্টোতে হবে। আর চাইলে হাঁড়িটাকে ধরে এভাবে একটু দুলিয়ে দিতে পারেন, এতে করে মিষ্টির সব দিকে সমানভাবে মালাইটা প্রবেশ করতে পারবে। তো মিডিয়াম হিটে 5 মিনিট জাল করার পর চুলার আঁচকে লোতে রেখে আরও 5 মিনিটের মতো মিষ্টিগুলোকে জাল করতে হবে। মিষ্টি তৈরির ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রথম অবস্থায় চুলার আঁচকে বাড়িয়ে রাখতে হবে, এতে করে মিষ্টিগুলোকে ফুলতে সাহায্য করবে। না হলে মিষ্টিগুলো কিন্তু হয় ফুলবে না, না হয় ভেতরে শক্ত থেকে যাবে। তো এই পর্যায়ে মিষ্টিটাকে আরও বেশি মজাদার করার জন্য, অর্থাৎ মালাইটাকে আরও ঘন করার জন্য আমি এখানে একটি কাপে 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড মিল্কের সাথে 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক অ্যাড করে নিয়েছি। এবার এই দুটোকে খুব ভালো মতো মিশিয়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি এবং মিষ্টিটাকে আরও 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল গুঁড়ো দুধ দিয়ে তৈরি ভীষণ মজার আর পারফেক্ট মালাই চপ। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে পরিবেশন করে নিই। আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন মালাই চপগুলো কতটা লোভনীয় আর কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আর এই মালাই চপটা খেতে অনেক অনেক বেশি মজাদার হয়েছে। এভাবে ঘরে মিষ্টি তৈরি করলে আর কখনোই বাইরে থেকে কিনে খেতে হবে না, একেবারে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর কেউ খুব সহজেই এই মালাই চপটা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, মিষ্টিটা কিন্তু ভেতর থেকে একদম স্পঞ্জি হয়েছে, কোনো প্রকার ভেঙে যায়নি বা শক্ত থেকে যায়নি। অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আজকের রেসিপির জন্য প্রথমে আমি এখানে একটি প্যানে নিয়ে নিয়েছি 1 লিটার পরিমাণ তরল দুধ। এবার এই দুধটাকে আমরা ছানা করে নিব। তার জন্য এটিকে মিডিয়াম হিটে জাল করতে থাকব। যখনই এটিতে একটি বলক চলে আসবে এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। তো ছানা তৈরি করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগারের সাথে 1 টেবিল চামচ পরিমাণ পানি মিশিয়ে নিয়েছি।
এবার এই ভিনেগারের পানিটুকু এতে অ্যাড করে দিব এবং আস্তে আস্তে নাড়তে থাকব। এভাবে নাড়তে নাড়তেই দেখবেন আস্তে আস্তে দুধগুলো ছানায় পরিণত হচ্ছে। তো যখন ছানা এবং পানিটা আলাদা হয়ে যাবে, অর্থাৎ পানিগুলো সম্পূর্ণ সবুজ রং ধারণ করবে, তখন বুঝতে হবে যে আমাদের ছানাটি তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না। যখন সম্পূর্ণ ছানাটা আলাদা হয়ে যাবে খুব তাড়াতাড়ি এটিকে পানি ঝরিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ছানাগুলো শক্ত হয়ে যাবে, এতে করে মিষ্টিটা আর ভালো হবে না। তো আমি এরকম একটি স্ট্রেনারের ওপর রেখে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর এগুলোকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আমি এভাবে একটি স্প্যাচুলার সাহায্যে হালকা চেপে চেপে এর পানিগুলোকে ছড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, এতে করে ছানাগুলো বেশি শক্ত হয়ে যেতে পারে। এবার এই অবস্থায় এটিকে 10 মিনিটের জন্য রেখে দিব। আর এরই মাঝে আমরা মিষ্টির জন্য শিরা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে একটি প্যানে নিয়ে নিয়েছি 4 কাপ পরিমাণ পানি এবং সাথে ব্যবহার করেছি 1 কাপ পরিমাণ চিনি ও ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি 3টে এলাচ। এবার এগুলোকে চুলায় রেখে মিডিয়াম হিটে জাল করতে থাকবো। খুব বেশি কিন্তু জাল করার প্রয়োজন নেই, একটা থেকে দুটো বলক আসলেই চুলা জালটাকে বন্ধ করে দিতে হবে। কারণ প্রথম অবস্থায় যদি শিরাটি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে মিষ্টির ভেতর ভালোভাবে শিরা প্রবেশ করতে পারে না। তো এবার মিষ্টি তৈরি করার পালা। আমরা যে ছানাটাকে রেডি করে রেখেছিলাম সেটিকে প্রথমে এরকম একটি ছড়ানো প্লেটে নিয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ছানাটা কিন্তু খুব বেশি ড্রাই হয়ে যায়নি, অর্থাৎ ছানাটা কিছুটা ময়েশ্চার থাকবে। তো এভাবে হাতের সাহায্যে ডলে ডলে খুব ভালো করে ছানাটাকে মথে নিতে হবে। এভাবে একটু সময় নিয়ে মথে নিলে রসগোল্লাটা অনেক সফটভাবে তৈরি হবে। তো যখন ছানাটা একদম মসৃণ হয়ে যাবে এবং সবগুলোকে এভাবে একত্রে করে নেওয়া যাবে, তখন বুঝতে হবে যে আমাদের মিষ্টির জন্য ছানাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার আমি যতগুলো মিষ্টি তৈরি করব ঠিক ততটি ভাগে ছানাটাকে ভাগ করে নিব। আমি এখানে 9টি ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটি ভাগ নিয়ে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির শেপ দিয়ে দিব। দেখুন মিষ্টির ওপরটা কিন্তু এরকম মসৃণ হতে হবে। তো আমার একটি মিষ্টি শেপ দেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি এখানে সবগুলো মিষ্টি শেপ দিয়ে দিয়েছি। এবার চলে যাব মিষ্টিগুলো তৈরি করার জন্য। তো এবার একে একে আমি মিষ্টিগুলোকে গরম শিরায় দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে শিরাতে দেওয়ার পর সাথে সাথে এর ঢাকনাটা লাগিয়ে দিতে হবে এবং মিডিয়াম টু হাই হিটে 5 মিনিটের মতো জাল করতে হবে। এরই মাঝে কিন্তু একবারের জন্য ঢাকনাটি তোলা যাবে না। 5 মিনিটের মধ্যেই দেখবেন মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর ঢাকনাটা তুলে নিতে হবে এবং হালকা হাতে মিষ্টিগুলোকে উল্টে দিতে হবে, যাতে করে শিরা সব দিকে সমানভাবে প্রবেশ করতে পারে। তো এই পর্যায়ে আবারও এর ঢাকনাটা লাগিয়ে দিতে হবে এবং আরও 5 মিনিট মিডিয়াম টু লো হিটে জাল করতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে রসগোল্লাগুলো ফুলে কেমন টইটম্বুর হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে এটিকে লো আঁচে আরও 10 মিনিটের মতো রেখে দিতে হবে। তো 10 মিনিট পর আমাদের মিষ্টিগুলো একদম তৈরি। এবার এটিকে এই অবস্থায় রেখে দিতে হবে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত।
তো সেই সাথে ঘরেই তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে দোকানের মতো পারফেক্ট স্পঞ্জি রসগোল্লা। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে। তো আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা স্পঞ্জি হয়েছে। একেবারে রসে টইটুম্বুর এই স্পঞ্জি রসগোল্লাটা একদম দোকানের মতো। তো রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশেই থাকবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।